গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর, আনকন্টেস্টেড এমপি দুজন, এই প্রথম ভারতে দুটো আনকন্টেস্টেড এমপি বিজেপি জিতেছে, কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায়নি। আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল, তারা কত আসনে লড়ছে? তৃণমূল মানে চোরামূল, মানে তোলামূল, না মানে পিসি ভাইপোর কোম্পানি, তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে। দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর। এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা দেশে নেই, তাই ভোট নষ্ট করবেন না। এখানে তৃণমূলের একটাই কাজ, হিন্দু আর মুসলমান ভাগ করা। এই এলাকা বসন্তপুর, হলদিয়া এক দুই, বাদিয়া গোবরা, ওদিকে পদিমা এক দুই, ওদিকে তালগাছাড়ি এক দুই। এই বিস্তীর্ণ এলাকায় অনেক সংখ্যালঘু, বিশেষ করে বসন্তপুর বাদিয়াতে বসবাস করে। তাদের কাছে বিজেপিকে বলা হয় হিন্দুদের পার্টি। আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের, মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম, একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে। উনি ভারতবাসীর জন্য করেছেন, আর বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই আপনাদের ভোট নষ্ট করবেন না। ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়েছি, আবেদন করিয়েছে সব মুসলমান যাতে তৃণমূলকে ভোট দিন। মুসলমানরা শুনবে কিনা আমি জানি না, তারা ইমামের কথা শুনবে, কিন্তু ইমামকে দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না। মুসলমান ছেলেকে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয়, এই বসন্তপুর অঞ্চলে, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তার তালিকা আমার কাছে আছে। রোজগার করে বিজেপি স্টেটে, আর এখানে এনে তারা সংসারে শ্রীবৃদ্ধি করেন, সমাজের কাজ করেন, অর্থনৈতিক স্বনির্ভরতা করেন। যখন বগটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল, তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন। যখন কিছুদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তুলতে গেছিল, চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিল, তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন, কারণ তারা মাসে আড়াই হাজার টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে। তাই হিন্দু মুসলমান করতে হবে। আমি শুধু আপনাদের বলে গেলাম, এই করে বিজেপিকে আটকাতে পারবেন না। আমি একুশ সালে অনেক খেলা দেখেছি, অনেক খেলা দেখেছি। আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি। কাঁথি লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে, স্বদেশবাবু হারেনি, গণনায় তাকে হারানো হয়েছে, শুনে রাখুন। আমরা এর